ওবায়দুল কাদের সাহেব অনেক অপকর্ম করেছেন, অনেক অপরাধ করেছেন, অনেক মায়ের বুক খালি করেছেন। এই ওবায়দুল কাদেরদের জেলখানায় সারা জীবন থাকতে হবে, ওবায়দুল কাদের সেটা বুঝতে পেরেছে। ক্ষমতা বেশি দিন থাকে না, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, এটাই তো বলতে চেয়েছেন। দেখুন, ওবায়দুল কাদের সারা পৃথিবীর যে রাজনীতির একটি বাতাস বয়ে বেড়াচ্ছে বাংলাদেশ নিয়ে, সেই বাতাসের গন্ধ তিনি বুঝতে পেরেছেন যে ক্ষমতার তাদের নড়বড়ে, যতই তারা দিনের ভোট রাতে করুক, জোর করে ক্ষমতায় থাকুক না কেন ভারতের সহযোগিতায়, কিন্তু বাংলাদেশের মানুষ ভোট দেয়নি এটা তারা জানে, এবং বাংলাদেশের মানুষ তাদেরকে থুতু মারছে এটাও তারা জানে, বাংলাদেশের মানুষ প্রতিটি জায়গায় তাদেরকে বর্জন করছে এটাও তারা জানে। ওবায়দুল কাদের সাহেব একজন প্রবীণ রাজনীতিবিদ, তিনি রাজনীতির যেই বাতাসের যেই গন্ধ, সেই গন্ধটা এই রোজার মাসে হয়তো বুঝতে পেরেছেন এবং তিনিও হয়তো বা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আল্লাহ তুমি ক্ষমা করো, যারা রাজনীতির যেই বাতাসের গন্ধ আমরা বুঝতে পারছি, রাজনীতির বাতাস যদি এলোমেলো হয় তাহলে এই ওবায়দুল কাদেরদের জেলখানায় সারা জীবন থাকতে হবে, ওবায়দুল কাদের সেটা বুঝতে পেরেছে। কারণ বেগম খালেদা জিয়া অপরাধ না করে তাকে তারা জেল খাটাচ্ছে, এটারও কিন্তু আল্লাহর দরবারে একটি ফয়সালা আছে। কিন্তু বেনজির সাহেব হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ধন সম্পদ আলাউদ্দিনের চেরাগ করেছে, সেই বেনজিরকে কিন্তু ওবায়দুল কাদের সাহেবরা বিচার করতে পারবেন না। কারণ এই বেনজিররা গুম করে খুন করে ওবায়দুল কাদেরদের ওই চেয়ার ঠিক রেখেছেন। কিন্তু এখন ওবায়দুল কাদেররা চিন্তা করছেন এবং দেখতে পাচ্ছেন যে ভারতের দাদাবাবুরাও তাদের ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না, কারণ দেশের জনগণ শপথ নিয়েছে দেশ রক্ষা এবং গণতন্ত্র পূর্ণ উদ্ধার এবং ভোটের অধিকারের যে শপথ নিয়েছে, এই শপথের মধ্য দিয়ে গণতান্ত্রিক মানুষ রাজপথে নেমে যেই আন্দোলন করবে, এই আন্দোলনের মধ্যে তারা ভেসে যাবে। এবং তারা বুঝতে পেরেছে যে তারা যে বিজয় অর্জন করেছে, সেই চুরির বিজয়ের যে ফুলের মালা তারা গলায় দিয়েছেন, এই ফুলের মালা তাদের ফাঁসির মালা হিসাবে পরিণত হবে। যার কারণে ওবায়দুল কাদের ভয়ে কম্পিত হয়ে আজকে যেভাবেই হোক সত্য কথাটা বলেছেন এবং নেতাকর্মীদেরকে আহ্বান করেছেন। আমি ওবায়দুল কাদেরকে আহ্বান জানাতে চাই, একজন তরুণ রাজনীতিক কর্মী হিসাবে আমরা দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত, দীর্ঘদিন কারাগারে ছিলাম, একাধিক মামলার আসামি। ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই যে ওবায়দুল কাদের সাহেব অনেক অপকর্ম করেছেন, অনেক অপরাধ করেছেন, অনেক মায়ের বুক খালি করেছেন, অন্তত পক্ষে নামাজ পড়ে আল্লাহর দরবারে ক্ষমা চান এবং জনগণের কাছে হাত জোর করে ক্ষমা চান যে আমরা গত 17 বছরে যত অপকর্ম করেছি আমাদেরকে ক্ষমা করুন, আপনাদের সঙ্গে সাথে থেকে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিয়ে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এটা ওবায়দুল কাদের যদি আহ্বান করেন তাহলে ইতিহাসে তিনি নাম লেখাতে পারবেন।